আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Maria from Maria's Dairy থেকে নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু যারা বড় আছি তারা কিন্তু অবশ্যই জানি জন্মদিন মানে কি, একটি বছর জীবন থেকে পার হয়ে যাওয়া, অর্থাৎ একটি বছর আমাদের জীবন থেকে কমে যাওয়া। কিন্তু আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে তারা কি মনে করে, জন্মদিন বলতে কেক কাটা, বাইরে আড্ডা দেওয়া, হরেক রকমের খাবার দাবার এবং নানান রকমের গিফট উপহার পাওয়া। যেহেতু গতবার আমাদের কেক কিনে বাসায় রাখার কারণে সে কেকটা অলরেডি গরমের কারণে গলে গিয়েছিল, আর এজন্য করে এবার আমরা তাড়াহুড়া করে সবাই রেডি হয়ে কিন্তু তারপরে কেক কিনতে এসেছি। আর কেকের ওপরে এত সুন্দর করে নাম লিখছিল, আমি শুধু অবাক দৃষ্টিতেই দেখছিলাম যে এত সুন্দর করে ওরা লেখে কিভাবে। এরপরে আমাদের কেক রেডি, তারপরে আমরা রেস্টুরেন্টের সামনে গিয়ে আগে জন্মদিন সেলিব্রেট করি বার্থডে ককার দিয়ে। যেহেতু বার্থডে ককারে অনেক ঝিকিমিকি কাগজ থাকে, যার জন্য করে আমরা রেস্টুরেন্টের নিচে আগে আমরা বার্থডে সেলিব্রেট করে নিই, এরপরে কেক কাটার পালা ছিল। তারা আমাদের অনেক আন্তরিকতার সঙ্গে আমাদের সব কিছু সার্ভ করে। এছাড়া তাদের পক্ষ থেকে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইও কিন্তু গিফট ছিল, আর আমরা তাদের একটা কেকও গিফট করে দিই। এরপর আমার ছোট ছেলেটা কতই না দুষ্টামি করতেছিল খাবার না আসার আগ পর্যন্ত। ও একটু তিন ভাই বোনের মধ্যে একটু বেশিই চঞ্চল, আর এই চঞ্চলতা অ্যাক্টিভিটিস আমার কাছে খুব ভালো লাগে। তাছাড়া আমি এই বিষয়গুলো খুব সুন্দরভাবে উপভোগ করি। এছাড়া তারা যেটা খেতে চায় রেস্টুরেন্টে গিয়ে ঠিক সেটাই কিন্তু অর্ডার করা হয়। আজকেও তার ব্যতিক্রম না, তারা যেটা খেতে চেয়েছে ঠিক সেটাই কিন্তু অর্ডার করেছি।